বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে জুন 2025। আজ কয়দিন যাবৎ প্রায় সপ্তাহখানেকের মতো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলছে। এখন অনেকে বলতে চাচ্ছেন যে আমাদের বাংলাদেশের আলেম সমাজ কেন মুখটা বন্ধ রেখেছে, এটা একটা চিন্তার বিষয়। তবে তার আগে দিয়ে আমি কিছু কথা বলতে চাই সংক্ষিপ্ত, ভিডিওটা বেশি লম্বা করবো না। এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলছে, সেখানে একটা জিনিস বা একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এতদিন ইসরায়েল মনে করতো যে সে মধ্যপ্রাচ্যের একচ্ছত্র একমাত্র পাওয়ারের অধিকারী, ক্ষমতার অধিকারী, সে যা বলে তাই হবে। এবং মুসলিম দেশগুলো সবাই মনে করতো, যারা সুন্নিভুক্ত দেশ, তারা সবাই মনে করতো যে ইসরায়েলের ধারে কাছে কেউ যেতে পারবে না। কিন্তু আজ এই কয়দিনের যুদ্ধে ইরান যেভাবে ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে এবং বলা চলে আয়রন ডোমকে অকার্য করে তেল আবিবে যে বোমা হামলাগুলো চালাচ্ছে, যে ক্রুজ মিসাইল চালাচ্ছে, হাইপারসনিক মিসাইল হামলা চালাচ্ছে এবং অনেকটা তাদের রাজধানী অনেকটা গাজার মতো রূপ ধারণ করেছে, এতে করে মুসলিম বিশ্ব অবাক। এতে একটা সিগন্যাল গেল যে না, মধ্যপ্রাচ্যে শুধুমাত্র ইসরায়েলি একচ্ছত্র ক্ষমতার অধিকারী নয়, ক্ষমতার অধিকারী ইরানও আছে। এখন যে সকল মুসলিম দেশগুলো আছে, সে সকল মুসলিম দেশগুলোর চিন্তাধারা হবে একরকম। ধরে নেন এই যুদ্ধে অনেকে বলে যে ইরান শেষ পর্যন্ত টিকবে না, ধরে নিলাম যে ইরান টিকবে না, কিন্তু এই যুদ্ধে যদি ইরান না টিকে তাহলে অনেকে মনে করে যে ইরানে মার্কিন মদতপুষ্ট একটা পুতুল সরকার বসবে। না ভাই, সেই সুযোগটা নাই। কারণ ইরানের 95% মানুষ যতটুকু জানি তারা হলো শিয়া, সুন্নি নয়। এই শিয়াদের মধ্যে যদি অর্ধেক লোক যদি বর্তমান আয়াতুল্লাহ খোমেনি বা ইসলামী রিপাবলিকের পক্ষে থাকে, তাহলে তাদের পক্ষে মানে এই ইসলামী সরকারকে তাড়িয়ে নতুন যে পুতুল সরকার বসবে মার্কিন মদতপুষ্ট, তাদের পক্ষে ইরানকে পরিচালনা করা সম্ভব হবে না। ইরান এরাই থাকবে। তাহলে যুদ্ধের পরে কি হবে? যুদ্ধের পরে ইরান একটা কাজ করতে পারে যে ইরান যাদের যে সুন্নি দেশগুলোর মধ্যে বন্ধুত্ব হারিয়েছে, সে বন্ধুত্বটা ইরান নতুন করে পুনর্জাগরণ করতে হবে। যেমন বাহরাইনে শিয়া বেশি, ক্ষমতা আছে সুন্নি। ইরানের কোনো দরকার নাই বাহরাইনের সুলতান বা আমির বা যারা আছে সম্রাট, তাদের বিরুদ্ধে যাওয়ার, তাদেরকে কনভিন্স করতে হবে। এই যে সিরিয়াতে হাফেজ আল আসাদ, যিনি অনেক সুন্নি হত্যা করেছেন বলে যেটা শুনছি, তাহলে এখন যারা আছে সিরিয়াতে তারা হলো সুন্নি, আগে ছিল শিয়া হাফেজ আল আসাদ। তাহলে যেই সব মুসলিম দেশগুলোতে শিয়া এবং সুন্নি মাঝামাঝি বা কাছাকাছি, সেখানে প্রয়োজনে ইরানকে বলে দিতে হবে যেন সুন্নিদের সাথে শিয়ারা মিলেমিশে চলে, প্রয়োজনে সুন্নিদেরকে ছাড় দিতে হবে। যদি ইরান এই গোয়ার তুমি থেকে উঠতে পারে, তাহলে 10 বছর হোক, 15 বছর হোক, 20 বছর পরে হোক, ইরান আবার ঘুরে দাঁড়াতে পারে। ইরান যখন ঘুরে দাঁড়াবে তখন কিন্তু ইরান তার আশেপাশে অনেকগুলো সুন্নি মুসলিম দেশকে সাথে পাবে।
ঘুরে দাঁড়ানোর কথা আমি এই কারণে বলছি, আমাদের অন্যান্য যে আরব বিশ্বের মুসলিম দেশগুলো আছে তাদের কিন্তু প্রযুক্তি নেই, লেখাপড়া নেই, এটা বাস্তব সত্য কথা। তারা আরামসে তেলের টাকা দিয়ে তারা খায় দায়, বিয়ে শাদী করে টরে বা ঘুরে ঘাড়ে। কিন্তু একমাত্র দেশ হলো ইরান, যাদের পড়াশোনা আছে, যাদের বিজ্ঞানের সাথে অল সাইড, ইরানের সব সাইড দিয়ে ইরান বিখ্যাত। এটা হাজার হাজার বছর থেকে পারস্য সভ্যতা যেটাকে আমরা বলি। তাহলে যদি কোনো দিন যুদ্ধ থেমে যায় বা সন্ধি চুক্তি হয়, আমি মনে করি ইরানের দায়িত্ব হবে যে সুন্নিদেরকে কাছে নেওয়া। এবার অনেকে বলতে চায় যে আমেরিকার ভূমিকাটা কি হবে। দেখেন, এই যুদ্ধে ইসরায়েলের উপর যে আক্রমণ হচ্ছে, ইসরায়েল কিন্তু খুব হিমশিম খাচ্ছে ইরানের এই আক্রমণকে ঠেকাতে গিয়ে, তার আয়রন ডোম কার্যকরী না। ইসরায়েল কিন্তু চাইবে আমেরিকাকে এই যুদ্ধে টেনে আনা, এটা পরিষ্কার, কারণ ইসরায়েলের কাছে এই বিকল্প আর কিছু নাই। আমেরিকা থেকে অস্ত্র জাহাজে আসবে, সে অস্ত্র খালাস হবে, সে অস্ত্র আবার ইসরায়েল পাবে, সে অস্ত্র আবার মারবে ইরানের উপরে লম্বা সময়। কিন্তু যদি ইসরায়েল যদি আমেরিকাকে সরাসরি যুদ্ধে টেনে আনতে পারে, তাহলে আমেরিকা তার অস্ত্রশস্ত্র নিয়ে জাহাজ ভরে করে এসে সরাসরি ইরানের সাথে যুদ্ধ করতে পারবে। এখন ইরানের সাথে যদি আমেরিকা যদি যুদ্ধে জড়িত হয়ে যায়, সুন্নি মুসলিম দেশগুলো তো আসবে না, এটা আমি বারবার ভিডিওতে বলি। তাহলে অনেকে বলছে চীন কি করবে? হ্যাঁ, এখানে সবচেয়ে বড় রোল হবে চীনের। চীন যদি এই মুহূর্তে পাকিস্তানকে নিয়ে ইরানের পাশে দাঁড়িয়ে ইরানকে সাহায্য করে, তাহলে কোনো কারণে যদি মধ্যপ্রাচ্য থেকে বা এশিয়া থেকে যদি আমেরিকাকে একবার তাড়িয়ে দিতে পারে, তাহলে আমেরিকা কিন্তু বলে না চলে যাওয়া বর্ধমান, বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, আমেরিকা চলে যেতে হবে আটলান্টিকের ওপারে। এরপরে আটলান্টিকের ওপার থেকে আমেরিকা আবার নতুন করে এসে এশিয়ার এইসব দেশগুলোতে ঘাঁটি বসানো তার জন্য খুব ডিফিকাল্ট হবে, কোনো কারণে যদি চীন পাকিস্তান সহ মিলে যদি আমেরিকাকে আটলান্টিকের ওপারে পাঠিয়ে দিতে পারে এই যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে কিন্তু চীনের জন্য একটা বিশাল বাধার সৃষ্টি হবে। কারণ তখন এইসব আরব দেশগুলো তাদের সামরিক যে সরঞ্জাম এগুলো কেনার জন্য তারা চীনের দিকে ঝুঁকবে। যদি রাশিয়া সাহায্য করে ইরানকে, তাহলে রাশিয়ার দিকে ঝুঁকবে। এখন এই সামরিক বাজার যেটা, এই বাজারটা কি রাশিয়া ধরবে না চীন ধরবে, সেটাতেও কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর চীন এবং রাশিয়া যদি উভয় পক্ষ যদি এখন নিরপেক্ষ হয়ে যায়, ইরানের সাথে না দাঁড়ায়, তাহলে ইরানকে যদি একটা সাইজ করে দিতে পারে ইসরায়েল এবং আমেরিকা মিলে, তাহলে কিন্তু পুরো এশিয়া মহাদেশে আমেরিকার অস্ত্রের একটা বাজার হয়ে যাবে। মূল কথা এবার আসি শেষ কথা, যেটা যে বাংলাদেশের আলেমরা কেন ইরানের পক্ষে নেই। দেখেন ভাই, বাংলাদেশে যে সকল আলেমদের বা ওয়াজিয়ানরা মুখরোচক ওয়াজ করতেন, এরা এদের ওয়াজটা শুরু করতেন শিয়াদের বিরুদ্ধে দিয়ে। এরা ঢাকাতে রমনা পার্কে বা সোহরাওয়ার্দী উদ্যানে ইসরায়েলের বিরুদ্ধে যে সমাবেশ করেছে, সমাবেশটা ছিল গাজার মুসলিমদের সমর্থনে, লক্ষ লক্ষ লোকের সমাবেশ এখানে হয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের আলেম ওলামারা কেউ ইরানের পক্ষে নাই এবং এরা ইরানের পক্ষে কেউ দাঁড়াবে না, কারণ এরা শিয়াদের বিরুদ্ধে, শিয়াইজমের বিরুদ্ধে তারা জানে যে শিয়ারা কত মারাত্মক এবং শিয়ারা সুযোগ পেলে সুন্নিদের উপরে প্রতিশোধ নেয়। এই হলো একটা দিক। দ্বিতীয় দিক হলো, আমাদের দেশে যারা আলেম সমাজ আছে, আর ম্যাক্সিমাম এদের কিন্তু বিভিন্ন মাদ্রাসা আছে, লিল্লা বোর্ডিং আছে এবং এদের এনজিও আছে।
এদেরকে টাকাটা দেয় তুর্কি, কাতার, ওমান, বাহরাইন, সৌদি আরব, এইসব আরব ধনী রাষ্ট্রগুলো। এখন বাংলাদেশের এই আলেম সমাজরা যদি সরাসরি ইরানের পক্ষে বক্তৃতা বিবৃতি দেয়, মিছিল করে, তাহলে ওই যে আরব যে ধনী দেশগুলো আছে, সেই ধনী দেশগুলো কিন্তু আমাদের এই আলেমদের প্রতিষ্ঠানে আর টাকা দেবে না। বলে না যে পাগলের বুঝ নিজেও বুঝে। এই কারণে, অর্থাৎ দুটো কারণে, এক হলো এরা শিয়াইজমের বিরুদ্ধে এরা কথা, মানে শিয়াদের বিরুদ্ধে এরা কথা বলবে, শিয়াদের পক্ষে কথা বলবে না। দ্বিতীয়ত, আরব বিশ্বগুলো যেহেতু ইরানের বিরুদ্ধে মুখ বন্ধ রেখেছে, সুতরাং আমাদের আলেম সমাজও কিন্তু ওই একই রকম মুখ বন্ধ রেখেছে। এখানে বাংলাদেশের আলেম সমাজকে অযথা দোষ দিয়ে লাভ নাই, কারণ আমাদের আলেম সমাজের দৌড় কতটুকু আপনাদেরকে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।